নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফাইনালি শাকিব খানের দরদ ছবি রিলিজ ডেট কিন্তু আসতে চলেছে আগামীকাল। তো আগামীকাল এই ছবিটা, এই ভিডিওটা যখন আমি আপলোড করব সেটা আগামীকাল হয়ে যাবে। তো অনেকে বুঝতে পারবে না, হয়তো আগামীকাল বলবো, সেটা আজকেই ধরে রাখতে পারে। তো বলে রাখি যে দরদ ছবি নিয়ে আমাদের মধ্যে যে এক্সাইটমেন্ট ছিল, যে আশাটা ছিল যে দরদ কবে রিলিজ হবে, তো সেটা কিন্তু আগামীকাল পূরণ হতে চলেছে। সেখানে কিন্তু অফিসিয়াল আপডেট কিন্তু কালকে আমরা পেয়ে যাব। এবং এই ছবির বাংলাদেশের সেন্সার বোর্ড পাঠানো হয়েছিল এবং সেখানে যে সমস্ত মানুষজন সেন্সার বোর্ডে যুক্ত রয়েছে তারা প্রত্যেকে ছবিটা দেখেছেন এবং ছবিটা দেখে তারা প্রচণ্ড পরিমাণে প্রশংসা করেছেন। তো বোঝাই যাচ্ছে, যখন যেহেতু ছবিটার মধ্যে একটা প্রশংসার ভাব রয়েছে, তো বোঝা যাচ্ছে ছবিটার কিন্তু গল্প কিন্তু কিছু ভালো হয়েছে। তো দেখা যাক এখানে শাকিব খানের দুলু মিয়ার ক্যারেক্টারটা কেমন হয়। এবং সত্যি কথা বলছি, শাকিব খান এই ছবির জান প্রাণ বলা যায়। এবং এই ছবিটাই মনে হবে শাকিব খান যা পারফরমেন্স যদি ঠিকমতো করে না, নেক্সট লেভেলে চলে যাবে শাকিব খান, নেক্সট লেভেলে। মানে এই ছবিতে শাকিব খানের প্রায় আঠেরো থেকে কুড়িটা মতো লুক আছে এরকম আমি জানতে পেরেছি। তবে প্রত্যেকটা লুক বেশ ইমপ্রেসিভ। কখনো সে একদম একদম কী বলবো, একদম নর্মাল একটা মানুষ, কোনো কখনো আবার সে একদম বোকা শোকা একজন মানুষ, কখনো সে সাইকো, কখনো সে একটা রোম্যান্টিক হিরো, কখনো সে অ্যাকশন হিরো, বিভিন্ন রকম অবতারে আমরা কিন্তু তাকে দেখতে পেতে চলেছি। এবং এই ছবিটা আমাদের ইন্ডিয়া থেকে তো ইউএ সার্টিফিকেট পেয়েছে, বাট বাংলাদেশ থেকে কি সার্টিফিকেট পেয়েছে সেন্সার বোর্ড থেকে সেটা কিন্তু অনন্য মামুন ভাই তিনি কিন্তু খোলসা করেননি। তবে আশা করব আগামীকাল যেহেতু তিনি রিলিজ ডেটটা বলবেন, সেখানে বাংলাদেশে কোন সার্টিফিকেট পেলো সেটাও অবশ্যই জানিয়ে দেবেন, ইউএনআই সেটা অবশ্যই জানাবেন, এটা আশা করা যায়। এবং দরদ ছবিটা মানে শাকিব খানের তুফানের পর যদি আমি কোনো ছবি নিয়ে সবচেয়ে বেশি এক্সাইটেড থাকি সেটা হচ্ছে অবশ্যই দরদ। এবং দরদ ছবিটা দেখার জন্য আমি তো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিলাম, বাট ছবিটা রিলিজ হচ্ছিলো না, একটু কষ্ট হচ্ছিলো। তো আশা করব আগামীকাল থেকে দরদ পুরো ফুল পেজ ফ্লোরে চলে যাবে এবং আস্তে আস্তে এবার ছবির কিন্তু ম্যাটেরিয়াল আসতে শুরু করবে। আমার মনে হয় এবার দরদের কালকে রিলিজ ডেট দেওয়ার পরই পরের দিন থেকে আস্তে আস্তে দু চার দিন অন্তর অন্তর কিছু করে একটা একটা পোস্টার বা একটা গান এরকম করে আস্তে আস্তে ছাড়া উচিত। এবং রিলিজ ডেটটা দেখা যাক কবে হয়, এবং রিলিজ ডেটটা জানা গেলেই বোঝা যাবে ছবিটার প্রমোশন কবে থেকে স্টার্ট হবে। তো ডেফিনেটলি এই ছবিটা নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী, প্রচণ্ড আশাবাদী, এবং শাকিব খানকে আমার প্রচণ্ড বেশি ভালো লাগে। তো ডেফিনেটলি আশাবাদী রয়েছে ছবিটা, দেখা যাক ছবিটা কেমন হয় এবং ছবিটার রিলিজ ডেট কবে হয়। তবে সম্ভবত আমার যেটা মনে হয় এটা দিওয়ালিতে রিলিজ করার চান্স বেশি রয়েছে। তোমাদের কী মতামত এই রিলিজ ডেটটা নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।